আসসালামু আলাইকুম। রসমালাই ফ্লেভারের এই কেকের ডিজাইনটা এর আগেও প্রায় দুই তিনবারের মতো করা হয়েছে। তো এখানে আমি কেকটাকে সুন্দর মতো ফিনিশিং করে তারপর হচ্ছে উপরে দাগ দাগ টেনে নিয়েছি। আর তারপর হচ্ছে এখানে আমি একটা স্টার নজেল দিয়ে হচ্ছে লাইন করে নিচ্ছি, যাতে আমি সবগুলো উপকরণ দিতে সুবিধা হয়। তো এখানে হচ্ছে আমি গোলাপের পাপড়ির বদলে আনার দিয়ে দিচ্ছি, কারণ আগেরবার আগেরবার যতগুলো করেছি সবগুলোতে হচ্ছে গোলাপের পাপড়ি দেওয়া ছিল। তো এটা একটা কাস্টমাইজ কেক ছিল, সেম টু সেম আমি ওইভাবেই করেছি। এখানে আমি উপরে decoration এর জন্য নিয়েছি রসমালাই, পেস্তা বাদাম আর হচ্ছে আনার। আপনারা চাইলে পেস্তা বাদামের পরিবর্তে কাঠবাদামও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে। আমি কেকটাকে নয় ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি, আপনারা চাইলে আট ইঞ্চি মোল্ডেও বেক করতে পারবেন। আর এটা কাস্টমাইজ বলতে আমারই আগের করা। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে হচ্ছে নামটা লিখে নিয়েছি।